তাসমির।
তাসমির, বাবার নাম কি?
মুন্না।
মুন্না, তোমার মায়ের নাম কি?
আমার সৎ মার নাম সুখী।
আর তোমার আপন মা?
তানিয়া।
তানিয়া, তোমার বাবা কি তোমার মারে ছেড়ে দিছে?
আমার আপন মারে ছেড়ে দিছে।
হ্যাঁ?
আপন মারে ছেড়ে দিছে।
আপন মারে ছেড়ে দিছে। তোমার বাবার কাছে তুমি থাকো?
জি।
কি হয়েছে ঘটনা কি? তোমার মারছে কে?
আব্বু।
কি কারণে মারছে বলো তো?
এই সৎ মা আমার আব্বুদের উল্টা পুল্টা বিচার লাগে দেখে আমার আব্বু আমার আজকে অনেক মারছে।
কি দিয়ে মারছে?
হাত দিয়ে চোখে অনেক ঘুষি মারছে।
ঘুষি মারছে? আচ্ছা, পরে?
পরে আমারে এই যে দরজার সামনে দিয়ে কি দৌড় দিয়ে, আমি দৌড় দিছি, দৌড় দিয়ে আমি কানতে কানতে কারের মেয়েদের এখান দিয়া দৌড় মেরে আমি এই থানায় আসছি।
থানায় আইছো? থানায় আইছো কি বাবার নাম বিচার দিতা?
হ্যাঁ।
তো তোমার বাবাই কই এখন?
বাবা এখন স্ট্যান্ডার্ড।
এই যে তোমার ওষুধ।
আমি খুবই মর্মাহত হয়েছি, খুবই আঘাত পেয়েছি যে একজন সৎ মার কথা শুনে ছোট্ট একটি নাবালক মাসুম বাচ্চাকে পাষণ্ড বাবা এমনভাবে চোখে আঘাত করে চোখটা প্রায় নষ্ট হওয়ার কাছাকাছি হয়ে গেছে। কতটা বিপদে পড়লে পারে থানায় গিয়ে মামলা দিতে পারে, একটুখানি can you imagine that, চিন্তা করেন তো। এ বাবার কি করা উচিত? অনেকে কমেন্টস করছে এরকম বাবাকে ঘৃণা করতেও ঘৃণা লাগে, আসলেও তাই। এর বিচার করতে হবে আল্লাহর কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 45 নম্বর আয়াত দিয়ে। আল্লাহ পাক বলেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এ গ্রন্থে তাদের প্রতি লিখে দিয়েছি যে কেউ যদি কাউকে আঘাত করে, যদি জীবন শেষ করে দেয়, হত্যা করে, হত্যার বিনিময়ে হত্যা, চোখের বিনিময়ে চোখ, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান, দাঁতের বিনিময়ে দাঁত, জখম সমূহের বিনিময়ে জখম। কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 45 নম্বর আয়াত অনুযায়ী এরকম পাষণ্ড বাবা ও যেই পরিমাণ শক্তি দিয়ে তার কলিজার টুকরা সন্তানকে সৎ মায়ের কথা শুনে চোখটা আহারে নষ্ট করে দিয়েছে, তার মানে এরকম কত সৎমা আছেন এই দুনিয়াতে, বিশেষ করে বাংলাদেশে। গোপনে গোপনে হয়তো অনেক বাচ্চা আর নিরুপায় হয়ে হয়তো আর কোথাও আশ্রয় পাবে না, খাবার পাবে না, ভয়তে তারা মানুষের কাছে বলতে চায় না। হয়তো এই বাচ্চাটি দেখেন আলহামদুলিল্লাহ নিজের নাম, বাবার পরিচয়, মুন্না নাম সব কিছু বলে দিয়েছে। তো আমরাও, আমাদেরও দাবি থাকবে কোরআনুল করিমের এই আয়াত অনুযায়ী জখমের বদলে জখম, যেভাবে আঘাত করেছে ঠিক ওভাবেই আঘাত করে বাবার কঠিন থেকে কঠিন শাস্তি দিলে এ বাংলাদেশে যতগুলো সৎমা আছে, আশা করা যায় কোনো সৎমা আর ওপেনে হোক গোপনে হোক এই জাতীয় অন্যায় আর করতে পারবে না। রসুলের জামানায় উরাইনা গোত্রের কিছু লোক এসেছিল, তারা মদিনায় এসে রসুলের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
তো তাদের বারসাম নামক একটা রোগ হলো, পেটটা ফুলে গেল, শরীরটা ফুলে গেল। তো রসুলের কাছে বলল যে আমরা আসলে কি করব? রসুল বললেন, তোমরা একটা কাজ করতে পারো, আমার রাখাল আছে, আমাদের রাখালদের কাছে তোমরা যেতে পারো, তার উটের দুধ এবং প্রসাব যদি তোমরা খেতে পারো তাহলে তোমরা সুস্থ হয়ে যাবা। তারা রাখালের কাছে যায়, যাওয়ার পরে তারা উটের দুধ দহন করে উট খায়, প্রসাব খায়, তারা সুস্থ, উটের দুধ খায়, প্রসাব খায়, তারা সুস্থ হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, সুস্থ হওয়ার পরে তারা রাখালকে হত্যা করে, রাখালকে মেরে ফেলে, হাত কাটে, পাও কাটে, চোখের ভিতরে শলকা দিয়ে কষ্ট দিয়ে রাখালদেরকে মেরে উট নিয়ে চলে যাচ্ছিল। আল্লাহ নবীজি জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওকে তোমরা ধরে নিয়ে আসো। কয়েকজন সাহাবী সহ গেলেন, যাওয়ার পরে ওই ওরাইনা গোত্রের লোকজনকে ডেকে এনে ঠিক রাখালকে যেভাবে মারা হয়েছিল, আঘাত করা হয়েছিল। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই অবগত আছেন সূরাতুল মায়েদার আরেকটি আয়াতে কারিমা, সেই আয়াতে যদি আপনারা ঢোকেন, সেই আয়াতে ঢুকলে পারে এই তথ্যটা আপনারা পেয়ে যাবেন। ওয়াসআউনা ফিল আরদি ফাসাদান আইয়ুকাত্তালু আইয়ুসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আইয়ুনফাউ মিনাল আরদ। সূরা মায়েদার 32 নম্বর আয়াতে এই ঘটনাটা এসেছে। তাদেরকে আনা হলো, আনার পরে তাদের হাত কাটা হলো, বিপরীত দিক থেকে পাও কাটা হলো, চোখের ভিতরে গরম শলাকা ঢোকানো হলো, ঢোকানোর পরে রোদ্দুরে ফেলে রাখা হলো, ছটফট করতে করতে ধরপড় করতে করতে তারা মারা গেল। পানি চেয়েছিল, পানি পর্যন্ত দেওয়া হয় নাই, মাটি চাটতে চাটতে তারা মৃত্যুবরণ করেছে। অনেকেই বলে রসুল এই কাজটা কেন করলো? ভাই, রসুলের রাখালদেরকে ঠিক এভাবেই মারা হয়েছিল। তার মানে এই পাষণ্ড বাবাকে কঠিন থেকে কঠিন যদি শাস্তি দেওয়া যায়, আশা করা যায় বাংলাদেশে আর কোনো সৎমা।